হ্যালো এভরিবডি, সবাইকে confident English with Partha sir এই এডুকেশনাল চ্যানেলে স্বাগত। দীর্ঘদিন আগে তোমাদেরকে আমি জানিয়েছিলাম যে গ্রুপ সি এবং গ্রুপ ডির পরীক্ষা, মানে সেকেন্ড SLST group C group ডির পরীক্ষা 1 মার্চ এবং 8 মার্চ হবে। কোনো অফিসিয়াল নোটিফিকেশান আসার আগে, অন্যদের বলার আগেই জানিয়েছিলাম। আমার ছোট চ্যানেল এবং আমার কথা সবার কাছে পৌঁছয় না, তার কাজে তোমাদের কাছে বেশিরভাগের কাছেই পৌঁছয়নি, বা পৌঁছলেও তোমরা ব্যাপারটাকে সিরিয়াসলি নাওনি। তারপরেও তোমাদেরকে কিছুদিন আগে একটা ভিডিও করে জানিয়েছিলাম যে স্কুলে স্কুলে নোটিফিকেশান চলে এসেছে যে 1 মার্চ গ্রুপ সি এবং 8 মার্চ গ্রুপ ডির পরীক্ষা হবে। দেখ, আজকে সেই যেটা আমরা স্কুলে স্কুলে যে নোটিফিকেশান এসেছিলো, কিন্তু আজকে এসএসসি অফিসিয়ালি সবার জন্য, বিশেষ করে পরীক্ষার্থীদের জন্য Official Notification প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে যে গ্রুপ সি 1 মার্চ পরীক্ষা হবে বেলা 12টা থেকে। পরীক্ষার নাম্বার তোমরা জানো, মানে 60 নম্বরের পরীক্ষা এবং 1 ঘন্টা 50 মিনিট সময় রাখা হয়েছে। এত সময় কেন রাখা হয়েছে আবার প্রশ্ন করো না, যা দেওয়া আছে নোটিফিকেশানে সেটাই তোমাদেরকে বলছি যে গ্রুপ সি 1 মার্চ 12টা থেকে পরীক্ষা, 1 ঘন্টা 50 মিনিটের পরীক্ষা। যদিও পরীক্ষার নাম্বার কিছু দেওয়া হয়নি, আমরা জানি গ্রুপ সির পরীক্ষাটা 60 নম্বরের, মানে গ্রুপ সি গ্রুপ ডির, সেই হিসেবেই বলছি। পরে যদি আবার কোনো অন্য নোটিফিকেশান আসে তখন সেটাকেও শেয়ার করে দেবো। আর গ্রুপ ডি 8 মার্চ পরীক্ষা, সেটাও বেলা 12টা থেকে 1 ঘন্টা 20 মিনিটের পরীক্ষা। আর 30 মিনিট করে এক্সট্রা সময় দেওয়া আছে যারা ভিজুয়াল হ্যান্ডিক্যাপ বা যারা লেখার তাদের অসুবিধা রয়েছে, অর্থাৎ যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের জন্য এক্সট্রা 30 মিনিট করে সময় দেওয়া আছে। যাই হোক, নোটিফিকেশান, Official Notification প্রকাশ হয়ে গেছে। তা Official Notification প্রকাশ হয়েছে তাতে আমার কি, আমার কথা হচ্ছে যে যারা যারা পরীক্ষার ফর্ম ফিল আপ করেছো, আমার কথা যারা আগে শোনোনি, এবার অর্থ খরচ করেই তো ফর্ম ফিল আপ করেছো, চাকরি পাবে বলেই তো করেছো, এবার আর মাত্র 1 মাস সময় রয়েছে, পরীক্ষা বেশ ভালোই হবে, প্রশ্নপত্র ভালো হবে, কাজেই সচেতন হও এবং পড়তে শুরু করো। ওকে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর যদি তোমাদের এই কোনো সাহায্য লাগে তাহলে জানিও, চেষ্টা করব সাহায্য করতে।